প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আজকে আমরা এমন একটি প্রযুক্তি নিয়ে কথা বলবো যা আমরা সবাই কম বেশি ব্যবহার করি। এটি হলো Bluetooth. তোমরা হয়তো তারবিহীন হেডফোন ব্যবহার করো বা মোবাইল থেকে মোবাইলে ফাইল শেয়ার করো। এই সব কিছুর পেছনেই আছে Bluetooth প্রযুক্তি। চলো জেনে নিই এটি আসলে কি এবং কিভাবে কাজ করে।
Bluetooth কী? Bluetooth হল একটি তারবিহীন যোগাযোগ প্রযুক্তি, যার মাধ্যমে খুব কাছাকাছি থাকা দুটি ডিভাইস ডেটা আদান-প্রদান করতে পারে, কোনো তার ছাড়াই। এর মানে হল, তুমি তারের ঝামেলা ছাড়াই তোমার মোবাইল ফোনকে হেডফোনের সাথে বা ল্যাপটপকে কিবোর্ডের সাথে যুক্ত করতে পারবে। এটি রেডিও তরঙ্গ ব্যবহার করে কাজ করে। এই রেডিও তরঙ্গগুলো খুব বেশি শক্তিশালী হয় না এবং সাধারণত 10 মিটার, কখনো কখনো 100 মিটার পর্যন্ত দূরত্বে কার্যকর হয়। তাই Bluetooth স্বল্প দূরত্বের যোগাযোগের জন্য বেশি উপযোগী।
এই প্রযুক্তি কম বিদ্যুৎ ব্যবহার করে ডিভাইসগুলোকে সংযুক্ত করে। তোমরা দেখবে Bluetooth হেডফোনগুলো অনেকক্ষণ ধরে চার্জ থাকে, কারণ তারা খুব কম শক্তি ব্যবহার করে। এটি বিভিন্ন ধরনের ডিভাইসকে সংযুক্ত করে, যেমন mobile, headphone, speaker, laptop, mouse, keyboard ইত্যাদি। Bluetooth ব্যবহারের সুবিধা। Bluetooth ব্যবহারের কিছু চমৎকার সুবিধা রয়েছে, যা এটিকে খুব জনপ্রিয় করে তুলেছে। তার ছাড়া সংযোগ দেওয়া যায়। এটি Bluetooth এর সবচেয়ে বড় সুবিধা। তারের জটলা বা ঝামেলা ছাড়াই ডিভাইসগুলোকে সংযুক্ত করা যায়, যা অনেক বেশি সুবিধাজনক। স্বল্প দূরত্বে দ্রুত ফাইল শেয়ার করা যায়। তুমি তোমার বন্ধুদের সাথে বা একটি ডিভাইস থেকে অন্য ডিভাইসে অল্প দূরত্বে দ্রুত ফাইল, ছবি বা গান শেয়ার করতে পারবে। ইন্টারনেট ছাড়াও কাজ করে। Bluetooth কাজ করার জন্য ইন্টারনেট সংযোগের প্রয়োজন হয় না। এটি সরাসরি ডিভাইসগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে। কম বিদ্যুৎ খরচে কাজ করে। Bluetooth প্রযুক্তি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটি খুব কম শক্তি খরচ করে। এর ফলে ব্যাটারির চার্জ বেশি সময় ধরে থাকে। উদাহরণ। Bluetooth এর সবচেয়ে সাধারণ উদাহরণগুলো হল, তুমি যদি তোমার মোবাইল ফোন দিয়ে Bluetooth হেডফোনে গান শোনো, তবে সেই সংযোগটি Bluetooth এর মাধ্যমেই হয়। হেডফোনে কোনো তার থাকে না, অথচ মোবাইল থেকে গান হেডফোনে চলে আসে। অনেক সময় আমরা বন্ধুদের সঙ্গে মোবাইল থেকে মোবাইলে ছবি বা ভিডিও শেয়ার করি, সেটাও Bluetooth এর মাধ্যমেই হয়। এখনকার অনেক গাড়ি বা স্মার্ট স্পিকারের সাথে আমরা মোবাইল ফোন Bluetooth এর মাধ্যমে সংযুক্ত করি গান চালানোর জন্য। সারাংশ। তাহলে Bluetooth হল তারবিহীন স্বল্প দূরত্বের যোগাযোগ প্রযুক্তি, যা ডিভাইসগুলোকে সহজে ও দ্রুত সংযুক্ত করতে সাহায্য করে। এটি আমাদের দৈনন্দিন জীবনে অনেক ডিভাইসের ব্যবহারকে আরও সুবিধাজনক এবং ঝামেলামুক্ত করে তুলেছে। আশা করি Bluetooth সম্পর্কে তোমাদের ধারণা পরিষ্কার হয়েছে। তোমাদের কি এই বিষয়ে আর কোনো প্রশ্ন আছে?